This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
মুম্বাইতে গিয়ে রহস্য মৃত্যু চুঁচুড়ার যুবতীর। কিছুদিন আগে মুম্বাইয়ের একটি যোগা আশ্রমে গিয়েছিল চুঁচুড়ার কারবালার বাসিন্দা সঙ্গীতা চক্রবর্তী। সেখানে একটি বাঁধের জলে স্নান করতে গিয়ে তার মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে জানা যায়। খবর পেয়ে যুবতীর বাবা দিলীপ চক্রবর্তী আজ ভোরে মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দেন। যুবতীর মৃত্যুর খবরে কারবালায় শোকের ছায়া। এ বিষয়ে চুঁচুড়া পুরসভার স্থানীয় কাউন্সিলর ইন্দ্রজিৎ দত্ত বলেন, আমাদের পাড়ার মেয়ে সঙ্গীতা, যে খুব ভালো গান বাজনা করত, আমাদের পাড়ার বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল। শুনেছি সে মুম্বাইতে একটি যোগা আশ্রমে গিয়েছিল। মুম্বাইতে তার আত্মীয় রয়েছে বলে জানি, তারাই খবর দেয়। আজ এই খবরটা শুনলাম, খুবই মর্মান্তিক এই ঘটনা। বাঁধের জলে পড়ে মৃত্যু হয়েছে বলে শুনেছি। কিভাবে এই ঘটনা ঘটলো তার সঠিক তদন্ত হোক, সেটাই চাই। যুবতীর বাবা মুম্বাই গেছে, তার মা জানে না মেয়ে আর নেই।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
আমাদের এলাকারই একদম বাচ্চা মেয়ে, আমাদের আহ, দিলীপ চক্রবর্তী তারই মেয়ে, একই মেয়ে, খুব প্যাথেটিক। কালকে দিয়েই একটা সন্ধ্যের পর থেকেই আমাদের এলাকার সবাই একটু এই ব্যাপারে শোকাহত। আহ, মেয়েটি বাইরেই থাকতো, বম্বেতে গেছিলো একটা যোগা আশ্রমে নাকি আহ, ছিলেন। সেই মেয়েটি গতকাল সন্ধ্যেবেলায় খবর আসে তার বন্ধুদের মাধ্যমে তার পরিবারের কাছে যে মেয়েটি ওখানের বম্বের কোনো একটা ড্যামে আর কি পড়ে যায়। সেই অবস্থা অবস্থা বাড়ির লোকও সব জানে। ওর বাবা রাত্রেবেলাতেই রওনা হয় এবং ওর ওই রিলেটিভরা বম্বেতে আছে, ওর এক রিলেটিভ, তার মাধ্যমেই সকালবেলায় খবর আসে। সে লোকাল থানার প্রশাসনের মাধ্যমে ড্যামের কাছে যায় এবং ড্যাম থেকে নাকি বডিও পাওয়া গেছে, মেয়েটি মারা যায় ড্যামে পড়ে। এটা খুবই আর কি প্যাথেটিক। আমাদের এলাকার প্রত্যেক বাড়িরই একটা আর সবাই আর কি এই ব্যাপারটা অনুতপ্ত। একটা অল্প বয়সী মেয়ে আর একই সন্তান তার বাবা মা, প্যাথেটিক। বাবা গেছে, আহ, বাবার সঙ্গেও যোগাযোগ রয়েছে, যোগাযোগ যদি কোনো উম, প্রয়োজনে আর কি উম, হয়, ওর বাবাকেও ফোন করতে বলা হয়েছে। তো যাই হোক, মেয়েটির কী কারণে বা কীভাবে আর কি ড্যামে পড়লো ওটাও নিশ্চয়ই প্রশাসন খাতিয়ে দেখবে। এখন অত দূর থেকে বডি আনার ব্যাপারেও একটা রয়েছে। ওর বাবার সঙ্গে কথা বলি, বাবা এই পৌঁছেছে একটু আগেই, কাল রাত্রে দুটোর সময় বাবা বেরিয়ে গেছে, আজকে পৌঁছে পৌঁছানোর পরে জানা যাবে।
কেন ওখানে গেছিল ওই মেডিটেশনের মাধ্যমে?
ওখানে গেছিল বাড়ির লোক যেটা বলছে কোনো যোগা আশ্রমে আর কি, শারীরিক কোনো অসুবিধা ছিল বা কিছু, এই কারণেই যোগা আশ্রমে নাকি মেয়েটি ছিল, একাই ছিল।
একাই গিয়েছিল? এমনি কি করতো আগে?
মেয়েটা এমনি খুব ভালো গান গাইতো নাকি, আমাদেরও একটা অনুষ্ঠানে গান গেয়েছিল বছর দুয়েক আগেই, তাই মনে পড়ছে যে গান টান গাইতো, অনুষ্ঠান টনুষ্ঠান করতো।
বডি এমনি এখানে আনার ব্যাপারে যদি সহযোগিতার প্রয়োজন হয়, আপনি তো এখানকার কাউন্সিলর।
অবশ্যই যদি সহযোগিতার প্রয়োজন হয় আমরা নিশ্চয়ই, এলাকার মানুষ আছে, আমরা আছি, আমরা চেষ্টা করবো কীভাবে আনা সম্ভব হয়। সেরকম হলে প্রশাসনের সঙ্গেও কথা বলা হবে যদি বডি বাড়িতে আনা যায়। এখন অবধি ওর মা জানে না। হ্যাঁ, কালকে রাত্রেবেলা সন্ধ্যে থেকেই ওর মা আর কি কান্নাকাটি যেটা হয় সেটা হচ্ছে, সেই জায়গায় দেখা যাক। হ্যাঁ,
এমনি অন্য কোনো সন্দেহ হচ্ছে? এক তো মহারাষ্ট্র, মানে বর্তমানে যা চলছে, বাঙালি বাঙালি,
সেটা এখন অবধি তো বলতে পারছি না যে কি কারণ হলো, কি ঘটনা এই ঘটনা ঘটলো, এটা না সম্পূর্ণ জেনে তো বলা আমার মনে হয় না ঠিক হবে না।
মানে চাইছেন ওখানকার পুলিশ প্রশাসন তদন্ত করুক।
প্রশাসন তদন্ত করে প্রকৃত ঘটনাটা আর কি জানা, এটাই তো আর কি আমরা সবাই চাইব এলাকাবাসী হিসেবে।